শাকিব খানের বরবাদের বুকিং মানি কত? সব অনিশ্চয়তা কাটিয়ে মুক্তির তালিকায় এখন আলোচিত নাম BORBAAD সিনেমা। এই সিনেমা নিয়েই এখন ব্যস্ত সময় কাটছে প্রযোজক ও কলাকৌশলীদের। জানা যায়, ইতিমধ্যে বুকিং মানি নিয়ে সিনেমাটির মুক্তির প্রক্রিয়া চূড়ান্ত করেছে প্রযোজক। সেখানে এবার সর্বোচ্চ বুকিং মানি নিয়ে এগিয়ে রয়েছে সিনেমাটি। সেটি কত লক্ষ টাকা সিনেমাটির প্রযোজকের মুখেই শুনি। সিনেমাটির প্রযোজক শাহরিন আক্তার জানান, সিনেমাটি ইতিমধ্যে প্রায় ১০০ সিনেমা হলে মুক্তির ব্যাপারে কথা চূড়ান্ত হয়েছে। তবে এই সংখ্যা কিছু কমলেও পুরো হলের সংখ্যা আরও বাড়বে বলে জানান এই প্রযোজক। দু একদিনের মধ্যে এটা চূড়ান্ত করবেন। সিনেমা হল প্রতি কত টাকা বুকিং মানি নিচ্ছেন এমন প্রশ্নে প্রযোজক বলেন, এখন সব সিনেমা হল থেকে তো একই অর্থ নেওয়ার সুযোগ নেই। কিছু হল ছোট, কিছু বড়। এছাড়া দীর্ঘ সময় সিনেমায় ভালো ব্যবসা নেই, সেই কারণে আমরা নির্দিষ্ট একটা অঙ্ক ধরে ছোট বড় হলগুলোর কাছ থেকে আলাদা বুকিং মানি নিচ্ছি। প্রযোজক বলেন, আমরা বড় সিনেমা হলগুলোর কাছ থেকে সর্বোচ্চ ১৩ থেকে ১৫ লক্ষ টাকা বুকিং মানি নিচ্ছি। কেউ কেউ বলেছেন বুকিং মানি থেকে সিনেমাটির ৫০ ভাগ আগেই উঠে গেছে। এ প্রসঙ্গে প্রযোজক জানান, সিনেমাটির বুকিং মানি দিয়ে বাজেটের অর্ধেক অর্থ উঠিয়ে আনা খুবই কঠিন। BORBAAD সিনেমার বাজেট ১৫ কোটি টাকা। এটি পরিচালনা করেছেন মেহেদী হাসান। তিনি হৃদয় নামেই পরিচিত। সিনেমাটি শাকিব খানের সঙ্গে জুটি হয়েছেন কলকাতার ঈদিকা পাল।